কলকাতায় কার্তুজ পাচারের চেষ্টা বানচাল, ধর্মতলা বাস স্ট্যান্ড থেকে গ্রেপ্তার ছাব্বিশ বছরের এক যুবক, যার নাম রামকৃষ্ণ মাঝি। ধৃতের কাছ থেকে উদ্ধার হয়েছে একশো কুড়িটি কার্তুজ। হলদিয়া থেকে নিয়ে আসা হয়েছিল এই কার্তুজগুলি, এমনটাই খবর পুলিশ সূত্রে। আপনারা দেখছেন সেই ছবি ধর্মতলা বাস স্ট্যান্ডের। রামকৃষ্ণ মাঝি, একশো কুড়িটি কার্তুজ উদ্ধার তার কাছ থেকে। হলদিয়া থেকে আনা হচ্ছিল এই কার্তুজগুলি, এমনটাই খবর। কিন্তু কোথায় নিয়ে যাচ্ছিলেন এই রামকৃষ্ণ? তিনি কি এইখানে দাঁড়িয়ে এই কার্তুজগুলো অন্য কাউকে ডেলিভারি করতে যাচ্ছিলেন? তিনি কি কার্তুজের বিক্রেতা? কাকে ডেলিভারি করতে যাচ্ছিলেন? কে দিয়েছিল তাকে এই বরাত? তিনি কি এই প্রথম এই কাজ করলেন? কাকে কাকে চেনেন ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো কিন্তু অবশ্যই আতস কাছে। আমরা এই নিয়ে বিস্তারিত জেনে নেওয়ার চেষ্টা করব। সরাসরি চলে যাব নিউজ রুমে রয়েছেন আমাদের প্রতিনিধি সঞ্জনা লাহিড়ী। সঞ্জনা, গতকাল বিকেলে এই একশো কুড়িটি কার্তুজ সহ রামকৃষ্ণ মাঝি নামে এক যুবককে গ্রেপ্তার করা হয়। কি এখনো পর্যন্ত তাকে তদন্ত করে কি কি উঠে আসছে?
দেখো, রবিবার বিকেলে ধর্মতলা বাসস্ট্যান্ডে সাউথ বেঙ্গলের একটি সরকারি বাসের থেকে নামা মাত্রই এই যুবক রামকৃষ্ণ মাঝি, বছর ছাব্বিশে, তাকে গ্রেফতার করা হয় এবং তার কাছ থেকে একশো কুড়ি রাউন্ড কার্তুজ পাওয়া গিয়েছে, যার মধ্যে দেখা যাচ্ছে যে একশো রাউন্ড আট এম এম পিস্তলের কার্তুজ এবং কুড়ি round seven point six M M পিস্তলের কার্তুজ উদ্ধার করা হয়েছে। এবং এই কার্তুজ মূলত যেটা জানা যাচ্ছে যে হলদিয়া থেকে আনা হয়েছিল এবং ধৃতের কাছ থেকে মেচেদার একটি বাসের টিকিট পাওয়া গিয়েছে, ঘোলাতেও সে গেছিল এক একবার, সেটাও জানতে পারা যাচ্ছে। এবং কেতুগ্রামের বাসিন্দা, বর্ধমানের কেতুগ্রামের বাসিন্দা এই যুবক, তার কাছ থেকেই মূলত একটি ব্যাগ পাওয়া যায় এবং সেই ব্যাগের মধ্যেই প্লাস্টিকের প্যাকেটে ভরা ছিল এই কার্তুজগুলো। এবং প্রাথমিক জেরায় কিন্তু সে স্বীকার করেছে যে এই কার্তুজগুলো সে নিয়ে এসছে হলদিয়া থেকে এবং কি উদ্দেশ্যে নিয়ে আসা বা কোথায় নিয়ে যাচ্ছিল পুরো বিষয়টা কিন্তু এখনো পর্যন্ত তদন্ত সাপেক্ষ। আজকে তাকে ব্যাঙ্কশাল আদালতে পেশ করা হয়েছে। ধৃতকে যাতে নিজেদের হেফাজতে নিতে পারে এসটিএফ আধিকারিকরা সেই আবেদনও কিন্তু করা হয়েছে এবং দশ দিনের পুলিশ কাস্টাডি চাওয়া হয়েছে, যেটা এখনো অবধি পুলিশ সূত্রে জানতে পারা যাচ্ছে। তবে কতদিন তাকে দেওয়া হয় সেটা কিন্তু এখন দেখার। তবে তার মোবাইল ফোন, তার যাবতীয় জিনিসপত্র সেগুলো কিন্তু ইতিমধ্যেই বাজেয়াপ্ত করা হয়েছে। তবে যেটা জানা যাচ্ছে যে এই অভিযুক্ত, তার একটা আর্থিক সমস্যা ছিল, তার কাছে সেই ব্যবসার কাজে একটি ছোটা হাতি কিনেছিল এবং তার লোনের জন্য তার পাঁচ হাজার টাকা প্রয়োজন ছিল এবং সেই টাকার প্রলোভনে পা দিয়ে সেই কাজ করেছে কিনা সেটাও কিন্তু মূলত পুলিশ খতিয়ে দেখছে। এর পাশাপাশি জানিয়ে রাখি যে এই অভিযুক্ত অর্থাৎ রামকৃষ্ণ মাঝি, সে রবিবার বিকেলে যখন সে নামে এসপ্ল্যানেড বাস স্ট্যান্ডে নেমে সে ইতিউতি উদ্দেশ্যহীনভাবে ঘুরছিল এবং যেহেতু পুলিশের কাছে আগের থেকেই খবর ছিল যে রামকৃষ্ণ মাঝি এরকম একশো কুড়ি রাউন্ড কার্তুজ আনছে এবং সেই মতোই সাদা পোশাকে পুলিশ আগে থেকে ওত পেতে ছিল এবং রামকৃষ্ণ নামার সঙ্গে সঙ্গে তাকে গ্রেফতার করা হয় এবং তার কাছ থেকে যে সমস্ত বাজেয়াপ্ত করা হয়েছে সেগুলো দেখিয়ে যখন তাকে প্রাথমিক জেরা করা হয় তখনই সে কিন্তু সে পুরোটাই স্বীকার করেছে। এবং এই অভিযুক্ত অর্থাৎ রামকৃষ্ণ মাঝির বিরুদ্ধে পূর্বে একটি ধর্ষণের মামলা রয়েছে কেতুগ্রাম থানায়, সেটাও কিন্তু পুলিশ সূত্রে জানতে পারা যাচ্ছে। অর্থাৎ সব দিক খতিয়ে দেখা হচ্ছে যে কলকাতায় সে কাউকে দেওয়ার জন্য সেটা নিয়ে এসেছিল কিনা, তা হলেও কাকে দেওয়ার জন্য এবং তাকে কোন জায়গায় তাকে দেখা করতে বলা হয়েছিল সেটাও কিন্তু খতিয়ে দেখা হচ্ছে। এর আগেও এই অভিযুক্ত এই ধরনের কাজ করেছে কিনা, অর্থাৎ এই ধরনের আগ্নেয়াস্ত্র পাচার বা এই ধরনের কাজের সঙ্গে যুক্ত কিনা সেটাও দেখা হচ্ছে। তবে এলাকায় bjp কর্মী হিসেবেই কিন্তু পরিচিত রামকৃষ্ণ, সেক্ষেত্রে তার বিরুদ্ধে যে অভিযোগ রয়েছে আগের সেই ধর্ষণের অভিযোগ সেটাও কিন্তু সমানভাবে Kolkata পুলিশের এসটিএফ খতিয়ে দেখছে যে সব দিক বিচার বিবেচনা করেই কিন্তু মূলত তাকে দশ দিনের পুলিশ কাস্টাডি চাওয়া হয়েছে এবং দেখার যে বর্তমানে বিচারক সব দিক বিচার বিবেচনা করে তাকে কতদিনের পুলিশ কাস্টাডি দেয় সেটা কিন্তু এখন দেখার।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি নিউজরুমে উপস্থিত আমাদের প্রতিনিধি সঞ্জনা লাহিড়ীর সঙ্গে এবং তার থেকে আপনারা বিস্তারিত শুনলেন।